সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ। এই পৃথিবীতে যা কিছু সুন্দর সেই সব কিছু দিয়েই স্বয়ং ঈশ্বর আমাদের এই দেশটাকে খুব যত্ন করে সাজিয়েছেন। আর এই বৈচিত্র্যময় দেশের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে অপার প্রাকৃতিক সৌন্দর্য। এই অপার অকৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্যকে উপেক্ষা করা বড্ড কঠিন। আজ আমি আপনাদের এক রাত দুদিনের একটা ট্যুর প্ল্যান দেব। এই ছোট্ট ট্যুর প্ল্যানটায় আমরা দেখে নেব ছটা দামাল জলপ্রপাত, দেখব গিরিখাত, পাহাড়, জঙ্গল, ভয়ঙ্কর উত্তাল এক নদী, অতি প্রাচীন কিছু ঐতিহাসিক স্থাপত্য, আর দেখব পাহাড়ের 608 ফুট উচ্চতায় অবস্থিত অতি প্রাচীন এক মন্দির। এছাড়াও দেখে নেব মা তারাচণ্ডীর শক্তিপীঠ। এখানে নাকি মায়ের ডান চক্ষু পড়েছিল বলে মনে করা হয়। আর বিশ্বাস করুন, আমাদের এই ট্রিপের যাত্রাপথ এতটাই সুন্দর যে প্রকৃতির রূপে আপনি বারবার মুগ্ধ হবেন। কলকাতা থেকে এই জায়গায় পৌঁছতে খুব বেশি সময় লাগবে না। রাতের ট্রেন ধরে একদম ভোর ভোরই আপনি পৌঁছে যেতে পারবেন। এবার নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে যে এই ট্রিপটা করতে আমাদের টোটাল কত কেমন কি খরচ হতে পারে, কোথা থেকে সাইট সিইংয়ের জন্য গাড়ি বুক করব, থাকার ব্যবস্থা কি থাকছে, কোথা থেকে খাওয়া দাওয়া করব, কিভাবে এই ট্যুরটা সাজালে মাত্র এক রাত দুদিনের মধ্যেই আমরা এত কিছু দেখে নিতে পারবো, এই সমস্ত কিছু ডিটেলস রইল আজকের এই ভিডিওতে।
এই ভরা বর্ষায় জলপ্রপাতের দামাল রূপে আপনি কি মুগ্ধ হতে চান? হারিয়ে যেতে চান প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্যে? তাহলে কিন্তু এই ভিডিও শুধুমাত্র আপনারই জন্য। তার আগে আমার ইন্ট্রোটা একটু আপনাদের দিয়ে দিই। Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, Explore with Sayantani নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। I hope আপনারা সকলে ভীষণ ভালো আছেন, আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। তাহলে চলুন একদম প্রথম থেকে আজকের ভিডিও আমরা শুরু করি।
বাজছে এখন 8টা বেজে 10-এর মতো। আমরা এসে উপস্থিত হয়েছি হাওড়া স্টেশনে। এখান থেকে 13009 দুন এক্সপ্রেসে করে আজকে জার্নি করব হাওড়া থেকে সাসারাম। এই ট্রেনটা হাওড়া থেকে ছাড়ার সময় হচ্ছে আজ রাত 8টা বেজে 25 মিনিটে, আর সাসারামে ঢোকার সময় হচ্ছে কাল ভোর 6টা বেজে 48 মিনিটে। মানে ওই 10 ঘন্টা 23 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাচ্ছি। একদম নির্ধারিত সময়ে আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে রওনা দিয়ে দিল। হাওড়া থেকে ছেড়ে আমাদের ট্রেন প্রথম দাঁড়াবে শ্রীরামপুর, এরপর চন্দননগর, ব্যান্ডেল, বর্ধমান, পানাগড়, দুর্গাপুর, রানীগঞ্জ,
আসানসোল, ধানবাদ, পরেশনাথ, গয়া, রফিগঞ্জ হয়ে ট্রেন এগিয়ে যাবে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে। এই দুন এক্সপ্রেস কিন্তু বারাণসীতে যাওয়ার একটা অন্যতম ভালো ট্রেন। এই ট্রেনে আমি আগেও জার্নি করেছি। যাই হোক, মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছে, এবার আমিও ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান। একদম ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি আর চারপাশের পরিবেশটা কি সুন্দর লাগছে দেখুন। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা সাসারাম পৌঁছে যাব। এই ট্রেনে রয়েছে জেনারেল কামরা, sleeper coach, third AC, second AC এবং ফার্স্ট এসি। আমি জার্নি করছি এই ট্রেনে স্লিপার কোচে। হাওড়া থেকে সাসারাম পর্যন্ত যেতে ভাড়া পড়ছে 365 টাকা। আজ আমাদের ট্রেনটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যাই হোক, নির্ধারিত সময়ের থেকে 5 মিনিট লেটে আমরা সাসারাম স্টেশন পৌঁছে গেলাম। স্টেশনের ঠিক বাইরেটা এলেই আপনারা গাড়ি এবং অটোর বেশ বড় একটা স্ট্যান্ড দেখতে পাবেন। সেখান থেকে আপনারা গাড়ি বুকিং করতেই পারেন, কিন্তু আজকে আমার গাড়ি আগে থেকে বুকিং করা ছিল। সেই গাড়িতে করেই চলে এলাম আজকের প্রথম গন্তব্য পাইলট বাবার আশ্রম দর্শন করতে। পাইলট বাবা ছিলেন ভারতীয় বিমান বাহিনীর পাইলট এবং একজন আধ্যাত্মিক গুরু। তিনি 1971-এর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই পাইলট বাবার জন্ম বিহারের সাসারামে। পরে তিনি আধ্যাত্মিকতায় মগ্ন হয়ে যান এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আশ্রম তৈরি করেন তার ভক্তদের দানে। এই মুহূর্তে আমি আপনাদের সাসারামের যে আশ্রমটি দেখাচ্ছি, আশ্রমটি খুবই সুন্দর আর অনেকটা বড় জায়গা জুড়ে। এছাড়া ওনার আশ্রম রয়েছে হরিদ্বার, উত্তরকাশী এবং নৈনিতালের কাছে। তবে ভারতবর্ষের যে সমস্ত জায়গায় ওনার আশ্রম রয়েছে তার মধ্যে সম্ভবত এই সাসারামের আশ্রমটি সবচেয়ে বড়। সাসারাম স্টেশন থেকে মাত্র 800 মিটার দূরে রয়েছে এই পাইলট বাবার আশ্রম। এই আশ্রমে বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মন্দির রয়েছে। তবে আশ্রমের মূল আকর্ষণ হলো সোমনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির। এই হলো সেই মন্দিরের মেন গেট। এই মন্দিরটার ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করা স্ট্রিক্টলি বারণ। এছাড়া বেশ কিছু দেবদেবীর বিশাল বড় বড় মূর্তি রয়েছে, যেগুলো আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। এবার একটু টাইমিংটা আপনাদের বলে দিই। এই আশ্রম খোলা থাকে সকাল 7টা থেকে সন্ধে 7টা পর্যন্ত।
लखन सीता मन बसिया सूक्ष्म रूप धरि सियहि दिखावा।
সকাল সকাল ভগবানকে দর্শন করে নিয়ে রওনা দিয়ে দিলাম Manjhar kund, Sita Kund এবং Dhuan kund জলপ্রপাত দেখার উদ্দেশ্যে। এই গেটটা দিয়ে প্রবেশের সময় আধার কার্ড দেখিয়ে এন্ট্রি করে নিতে হবে। এটা শুধুমাত্র আমরা যারা বাইরের রাজ্য থেকে যাচ্ছি তাদের জন্য, লোকালদের জন্য কিন্তু এটা করতে হয় না। এখান থেকে একদম পাথুরে রাস্তা শুরু, চারপাশের প্রকৃতি কিন্তু ভীষণ সুন্দর।
এখন আমি এসে পৌঁছেছি সীতাকুণ্ড ওয়াটারফলসের একদম কাছে। পাইলট বাবা আশ্রম থেকে এই সীতাকুণ্ড ওয়াটারফলস পর্যন্ত আসতে গাড়িতে সময় লাগলো প্রায় 55 মিনিটের মতো। বিহারের Rohtas জেলার সদর দপ্তর সাসারামের কাছে কৈমুর পর্বতমালায় অবস্থিত এই জলপ্রপাতটি। এখানে আরও দুটো ভীষণ সুন্দর সুন্দর জলপ্রপাত আছে, সে দুটোও আমি আপনাদের দেখাবো। প্রথমে এই জলপ্রপাতের ভিউটা একটু উপভোগ করে নিন। এরপর রওনা দিয়ে দিলাম Manjhar kund জলপ্রপাত দেখার উদ্দেশ্যে। এইসব জায়গায় আসার জন্য আপনি কিন্তু সাসারাম স্টেশনের বাইরে থেকে অটো পেয়ে যাবেন। অটো ভাড়া গাড়ির তুলনায় অনেকটা কম হলেও আমি আপনাদের পার্সোনালি বলবো অটো করে না আসাই ভালো, কারণ এখানে আসার যে রাস্তা রয়েছে রাস্তার অবস্থা কিন্তু অতটা ভালো নয়। এই সুন্দর জলপ্রপাতটির সৃষ্টি হয়েছে কাভ নদীর ওপর। স্থানীয় মানুষজনের কাছে এই জায়গাটা অত্যন্ত প্রিয় একটি পিকনিক করার জায়গা। এখানকার চারপাশের নির্মল প্রকৃতি এতটাই সুন্দর, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। এবার আমরা দেখে নেব Dhuan kund জলপ্রপাত। এই তিনটে জলপ্রপাতের মধ্যে এই জলপ্রপাতটি সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড় এবং বিপজ্জনক। প্রায় 300 ফুট ওপর থেকে শ্বেত শুভ্র জলরাশি নিচে আছড়ে পড়ছে।
এই যে তিনটি ওয়াটারফলস দেখলেন, এই তিনটি ওয়াটারফলস হলো আসলে একটাই ওয়াটারফলস, যার ওপরের দিকের নাম হলো Sita Kund, মাঝখানে নাম হলো Manjhar kund, আর নিচের দিকের নাম হলো Dhuan kund. এই কৈমুর পর্বত হলো বিন্ধ্য পর্বতের অংশ। বিন্ধ্য পর্বত হলো ভারতের প্রাচীনতম পর্বত, যা বিস্তৃত মধ্যপ্রদেশের জবলপুর জেলার কাটাঙ্গি থেকে বিহারের Rohtas জেলার সাসারাম পর্যন্ত। এরপর এখানকার ফেমাস লিট্টি চোখা দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। এক পিস লিট্টি উইথ চোখা এবং চাটনি, দাম হলো মাত্র 10 টাকা। এখন আমরা এসে পৌঁছেছি মা তারাচণ্ডী মন্দিরে। এটি হলো একটি প্রাচীন পবিত্র হিন্দু মন্দির, যা দেবী চণ্ডীর উদ্দেশ্যে নিবেদিত। মা তারাচণ্ডী মন্দির হলো একটি শক্তিপীঠ। পুরাণে কথিত কাহিনী অনুযায়ী ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র যখন সতী মায়ের দেহ খণ্ডিত করছিল, তখন সতী মায়ের ডান চক্ষু বা ডান চোখ এখানে পড়েছিল বলে মনে করা হয়। মা তারাচণ্ডী মন্দির একটি অত্যন্ত জাগ্রত মন্দির। সাসারাম স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় 9.6 কিলোমিটারের মতো। এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত 9টা অবধি। প্রতিদিন এখানে অগণিত ভক্ত ভিড় জমান মাকে একটিবার দর্শনের জন্য। মন্দিরের মূল গর্ভগৃহের ভেতর ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা স্ট্রিক্টলি বারণ, সেই কারণে মায়ের একটা ফটো আপনাদের জন্য স্ক্রিনে অ্যাটাচ করে দিয়েছি। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি মা তুতলা ভবানী ইকো পর্যটন স্থলের এন্ট্রি পয়েন্টে। আপনার গাড়ি এই পর্যন্তই আসবে, এরপর আর আপনার গাড়ি যাবে না। এখান থেকে আপনাকে অটো করে আসতে হবে। অটো ভাড়া হলো পার পার্সন 10 টাকা, আর আপনি যদি অটো রিজার্ভ করে আসেন তাহলে পড়বে 50 টাকা। এই সুন্দর ঝুলন্ত ব্রিজটা দিয়ে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এখানে আমরা দেখব মা তুতলা ভবানী মন্দির এবং তুতলা ভবানী ওয়াটারফলস। তুতলা ভবানী মন্দিরে প্রবেশ করতে গেলে 5 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হয়। টিকিটটা দেখানোর পরেই আপনি এই ব্রিজটায় উঠতে পারবেন। ওই যে দূরে দেখুন মা তুতলা ভবানীর মন্দিরটি দেখতে পাওয়া যাচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
আজকের নেক্সট গন্তব্যে আমরা চলে এসেছি। এখন আমরা দেখে নেব ইন্দ্রপুরী বাঁধ। এই বাঁধ সোন নদীর ওপর অবস্থিত, আর সোন নদীর এখন ভয়াবহ অবস্থা। এই সোন নদী মধ্যপ্রদেশের অমরকণ্টকের কাছে নর্মদা নদীর উৎসমুখের ঠিক পূর্বে উৎপন্ন হয়। এই ইন্দ্রপুরী ব্যারেজটি 1407 মিটার দীর্ঘ। এটি ভারতবর্ষের নয়, বিশ্বের চতুর্থ দীর্ঘতম ব্যারেজ। এখন আমি চলে এসেছি শেরশাহ সুরির সমাধিস্থল দেখার জন্য। এখানে প্রবেশ করতে গেলে প্রতিজন 25 টাকা দিয়ে টিকিট কাটতে হয়। পার্কিং চার্জ হলো 20 টাকা। টাইমিংটা এবার একটু আপনাদের বলে দিই, ভোর 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। শেরশাহ সুরি ছিলেন সুর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি 1540 সালে মুঘল সম্রাট হুমায়ুনকে পরাজিত করে ভারতের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি মাত্র 5 বছরের রাজত্ব করতে পেরেছিলেন, তারপর তার অ্যাক্সিডেন্টাল ডেথ হয়। শেরশাহ সুরি নিজেই তার মৃত্যুর আগে নিজের সমাধি তৈরির কাজ শুরু করেছিলেন এবং তার মৃত্যুর 3 মাস পরে 1545 সালের 16ই আগস্ট এটি সম্পন্ন হয়। এই বিশাল স্থাপত্যটি ইন্দো ইসলামিক স্থাপত্যের উল্লেখযোগ্য নিদর্শন। জায়গাটি অসাধারণ সুন্দর। এর বাইরে টুকিটাকি খাবার দাবারের প্রচুর দোকান আপনারা পেয়ে যাবেন। প্রসঙ্গত একটা কথা বলে রাখি, সমস্ত জায়গার পার্কিং চার্জ কিন্তু নিজেদেরকেই দিতে হবে। সাসারাম স্টেশনের আশেপাশেই আপনারা প্রচুর হোটেল পেয়ে যাবেন। হোটেল আপনারা অফলাইনেও বুক করতে পারেন, আবার অনলাইনেও বুক করতে পারেন। আমি যে হোটেলটি বুক করেছি এই হোটেলটির নাম হলো হোটেল জয়। এনাদের বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। আমি এনাদের থেকে এই রুমটা বুকিং করেছি। দেখতেই তো পাচ্ছেন রুমটা বেশ বড়, চারজন খুব ভালোভাবে থেকে যাওয়া যাবে। এনাদের কাছে আপনারা এসি, নন এসি দু ধরনের রুমই পেয়ে যাবেন। এটা হলো একটা এসি রুম। রুমে প্রয়োজনীয় সবকিছুই দেয়া আছে। রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন। এই রুমটার পার নাইট ভাড়া পড়ছে ওই 1600 টাকার মতো। এনাদের ইন হাউস রেস্টুরেন্টও রয়েছে। আর এটা হলো রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেটটা। যাই হোক, এবার ফ্রেশ হয়ে ডিনার করে ঘুমিয়ে পড়ব। দেখা হচ্ছে কাল সকালবেলায়। গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং বেরিয়েও পড়েছি আজকে সাইট সিংয়ের উদ্দেশ্যে। আজকে আমরা প্রথম যাব মুন্ডেশ্বরী মন্দিরে। কাইমুর পর্বতমালার 608 ফুট উচ্চতা বিশিষ্ট মুন্ডেশ্বরী পাহাড়ের ওপর অবস্থিত মুন্ডেশ্বরী মন্দির। এই মুন্ডেশ্বরী মন্দির প্রাচীনতম সক্রিয় এক হিন্দু মন্দির, যা ভগবান শিব এবং মহাশক্তিকে উৎসর্গিত। যাওয়ার রাস্তাটা অপূর্ব। মেন মন্দিরের রাস্তা শুরু হওয়ার আগে আমাদের 20 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হলো। এরপরেই শুরু হলো পাহাড়ি রাস্তা চড়া।
সারা ভারতবর্ষ জুড়ে অসংখ্য প্রাচীন মন্দিরের নিদর্শন রয়েছে। তার মধ্যে কিছু কিছু মন্দির এতটাই পুরনো যে তাদের প্রতিষ্ঠাকাল নিয়েও নানান মতবিরোধ রয়েছে। ঐতিহাসিকদের মতে এই মুন্ডেশ্বরী মন্দির 108 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়। এমনকি এই মন্দিরের উল্লেখ পাওয়া যায় চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের লেখাতেও। এই মন্দিরে অত্যন্ত জাগ্রত মা মুন্ডেশ্বরী এবং পঞ্চমুখী শিব পূজিত হন। মনে করা হয় মুন্ড নামে এক রাক্ষস তার অভিশাপ কাটাতে এই মন্দিরে ভগবান শিব এবং দেবী মুন্ডেশ্বরীর পুজো করেছিলেন। সেই থেকে এটাই বিশ্বাস, এখানে মানুষ পুজো দিলে তারপর থেকে তার সমস্ত খারাপ সময় কেটে যায়। মনে করা হয় এই মুন্ডেশ্বরী মন্দিরের পাথরের খোদাই গুপ্ত আমলের। এখানে এক অনন্য পশু বলি হয়, কারণ এখানে ছাগল বলি দেওয়ার সময় কোনো রকম অস্ত্রের ব্যবহার হয় না, এমনকি কোনো রকম রক্তপাত হয় না। লোকমুখে শোনা যায় ছাগলটিকে মায়ের পায়ের কাছে শুয়ে রাখা হয়, তারপর অবিশ্বাস্যভাবে ছাগলটি জ্ঞান হারায়। তারপর মায়ের কাছ থেকে ফুল নিয়ে তার গায়ে ঠেকালেই নাকি তার জ্ঞান ফিরে আসে। সকল দর্শনার্থীর সামনেই নাকি এমন ঘটনা ঘটে। মুন্ডেশ্বরী মন্দির দর্শন করে আমরা এখন নিচে চলে এসেছি। এবার লিট্টি চোখা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। এই যে লিট্টিগুলো, এগুলো যদি ভালো ঘিয়ে চুবিয়ে আপনাকে সার্ভ করে তাহলে পার লিট্টির পিস হলো 20 টাকা করে। এরপর আমরা রওনা দিলাম জাগদোয়ার ড্যাম দেখার উদ্দেশ্যে। এখান থেকে আমাদের যেতে সময় লাগবে প্রায় 55 মিনিটের মতো। আর বিশ্বাস করুন, আমাদের এই ট্রিপের যাত্রাপথ এতটাই সুন্দর যে গন্তব্যে পৌঁছানোর আগেই আপনি বারবার গাড়ি থামাতে বাধ্য হবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna.
সত্যি এই জায়গাটা অসাধারণ সুন্দর। আমি জানি না আমি আপনাদের কতটুকু দেখাতে পেরেছি, তবে এই জায়গাটাকে সম্পূর্ণ ফিল করতে গেলে আপনাকে কিন্তু একবার হলেও আসতে হবে। দারুণ দারুণ।
অপূর্ব সুন্দর এই ড্যামটা দেখে আমরা রওনা দিলাম Karkatghar জলপ্রপাত দেখার উদ্দেশ্যে। এখান থেকে যেতে সময় লাগবে প্রায় 2 ঘন্টার মতো। এখানে গাড়ির জন্য 20 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হলো। আসলে বর্ষাকাল তো, চারপাশটা যেন আরও সবুজ হয়ে গেছে। পথের সৌন্দর্য আপনাকে 1 মিনিটের জন্য ক্লান্ত হতে দেবে না। এখন আমরা যে ওয়াটারফলসটি দেখতে যাচ্ছি, Karkatghar waterfalls, এটা কর্মনাশা নদীর ওপর অবস্থিত। আর এখানে কিন্তু বিকেল 4টে পর্যন্ত এন্ট্রি দেওয়া হয়। আর ঠিক একটা ব্রিজ ক্রস করলেই আমরা ওয়াটারফলসের কাছে পৌঁছে যাব। তার আগে দেখলাম একটা নদী উত্তাল বেগে বয়ে যাচ্ছে, তখনও পর্যন্ত কিছুই আঁচ করতে পারেনি। এতদূর পর্যন্ত যে এলাম, এই যাত্রাপথটাতে বেশ অনেকবারই চোখে পড়েছে নদীর ওপর ছোট ছোট বেশ অনেকগুলো ব্রিজ রয়েছে। সেগুলো ক্রস করে করে এসেই আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। এটা ছিল লাস্ট ব্রিজ। এখানে এসে দেখছি নদীর জল ওভারফ্লো হয়ে বিপজ্জনকভাবে ব্রিজের ওপর দিয়ে বইছে। কোনো গাড়িকে ওপারে যেতে দেয়া হচ্ছে না। আসলে প্রকৃতির কাছে আমরা সত্যিই খুব নগণ্য।
কারকাট জলপ্রপাতে তো দেখলেনই, আমরা যেতে পারলাম না, কারণ প্রচণ্ড জল বেড়ে গেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে, কোনো গাড়িকে পাস করতে দিচ্ছে না। ওখান থেকে 5 মিনিট মতো আগে এসে দেখলাম যে এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তা শুনলাম এখানেও নাকি বেশ বড় একটা জলপ্রপাত আছে, চলুন দেখাই।
সবুজের মধ্যে লুকিয়ে থাকা নাম না জানা একটা সুন্দর ঝর্ণা। এখানে দেখলাম প্রচুর মানুষ স্নান করছেন।
এরপর আমাদের গাড়ি এক জায়গায় থামলো। এখান থেকে ভিউটা খালি একবার দেখুন, কি অসাধারণ লাগছে। এরপর আমরা Telhar kund ওয়াটারফলস দেখার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এবার বলে দিই এই দুদিনে গাড়ি ভাড়া আমার কত পড়ছে। প্রথম দিন আমরা যে জায়গাগুলো দেখলাম তার জন্য গাড়ি ভাড়া পড়েছে 3000 টাকা। সে আপনি ছোট গাড়ি নিলেও 3000 টাকা পড়বে, বড় গাড়ি নিলেও 3000 টাকাই পড়বে। আজকে যে জায়গাগুলো ঘুরে দেখছি তার জন্য গাড়ি ভাড়া লাগছে 5000 টাকা। আপনারা চেষ্টা করুন 4 জন বা 6 জনের একটা টিম করে আসতে, তাহলে মাথাপিছু খরচ অনেকটাই কম হবে। এবার আপনাদের একটা অপূর্ব ওয়াটারফলস দেখাবো, দেখুন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
বর্ষাকাল তো, এই সময় পুরো ওয়াটারফলসগুলো জলে ফুলে ফেপে উঠেছে। আমি যতটা সম্ভব আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি, তবে আমি এইটুকু বলতে পারি আপনারা স্ক্রিনে যেটা দেখছেন তার থেকে এই জায়গাটা কয়েক গুণ বেশি সুন্দর। ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে কতটুকু তুলে ধরতে পারছি আমি জানি না, বাট নিজের চোখে দেখতে অসাধারণ লাগছে। প্রায় 80 মিটার ওপর থেকে জল নিচে আছড়ে পড়ছে। এই Telhar kund জলপ্রপাতটি দুর্গাবতী নদীর উৎপত্তি স্থলের কাছাকাছি অবস্থিত। এখানে একটা নয়, একাধিক জলপ্রপাত চোখে পড়ছে। এখানে প্রবেশের টিকিট মূল্য হলো প্রতিজন 20 টাকা, গাড়ির পার্কিং চার্জ হলো 20 টাকা।
গাড়ি যেখানে নামাবে একটু এগিয়ে সামনের দিকটায় চলে আসবেন, দেখবেন এরকম রেলিং করা রয়েছে। এখান থেকে ওয়াটারফলসের বেস্ট ভিউ পাবেন। এরপর সাসারাম স্টেশনের পথ ধরলাম। আপনার আজকের এই ভিডিওটি দেখতে কেমন লাগলো অবশ্যই নিচে একটা মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখতে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আপনার সামনে কোথায় বেড়াতে যাওয়ার প্ল্যান রয়েছে অবশ্যই নিচে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার সাথে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।